বাংলাদেশের ইতিহাসে 25শে মার্চের পর ৭১-এর 25শে মার্চ এবং অন্যান্য আর যা যা ঘটনা ঘটেছে তারপর সেই পিলখানা হত্যাযজ্ঞ এর চেয়ে নির্মম এবং এভাবে মানে একেবারে কি বলে প্রি প্ল্যান্ড এত সেনা সদস্যের মৃত্যু বাংলাদেশের মানুষের আগে দেখেনি। সেই পিলখানা হত্যাকাণ্ডের আজকে আবারও বর্ষ পূরণ। 2009 সালের ঘটনা এখনো সবার আটকে তুলে। অনেকেই প্রশ্ন তোলেন কি হয়েছিল কি হয়েছিল, সেসব বিষয় সামনে রেখে বাংলাদেশের দুজন গুরুত্বপূর্ণ মানুষ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কথা বলেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুজনের কথায় মিল অমিল, পার্থক্য বা পার্থক্য না থাকা সেসব দিকে আমরা যাচ্ছি না। শুধুমাত্র একটু খেয়াল করবেন দুজনের বিষয়বস্তু, একজন পলিটিক্যাল একজন পেশাদার। দুজনের বক্তব্যে দুরকম ছাপ অবশ্যই স্পষ্ট আছে। প্রধান উপদেষ্টা তিনি বলছেন পিলখানা নির্মমতার সুবিচার নিশ্চিতে রাষ্ট্র দায়বদ্ধ। তিনি এর আগে মানুষের যে ধারণা ছিল পিলখানা হত্যাযজ্ঞ নিয়ে, সেটাও তিনি বলেছেন যে আমরা অনেক ভ্রান্তির মধ্যে ছিলাম। কোথা থেকে কি বলেছেন বা কোন সূত্র ধরে সেটা তিনি স্পষ্ট করেননি। আমরা যদি একটু নজর দিই, জাতীয় শহীদ সেনা দিবসে জাতির পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার প্রথমবারের মতোই এই সেনা দিবস পালন করা হচ্ছে এই দিনে। সেই সঙ্গে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি বলেন, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। তিনি বাণীতে এটা বলেছেন। বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, 25 ফেব্রুয়ারি আজ প্রথমবারের মতো পালিত হচ্ছে জাতীয় শহীদ সেনা দিবস। 2009 সালের এই দিনে পিলখানা সংঘটিত নির্মম হত্যাকাণ্ডের শিকার হন শহীদের স্মরণে এখন থেকে প্রতি বছর এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। তিনি এই দিনে জাতীয় সূর্য সন্তান শহীদ সেনা কর্মকর্তাদের গভীর বেদনার সঙ্গে স্মরণ করেন ও শ্রদ্ধা নিবেদন করেন। তিনি তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করেন। শহীদ পরিবারের সদস্যরা একান্ত প্রিয়জন হারানোর এতগুলো বছর পরও স্বজন হত্যার বিচার পেতে অপেক্ষা করে আছেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পিলখানার বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের পর অনেকগুলো বছর ধরে জাতি হিসাবে আমাদের নানা বিভ্রান্তিতে রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা বলছেন, যেটা আমি আপনাদেরকে হাইলাইট করতে চাচ্ছি, রাষ্ট্র হিসাবে আমাদের এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সমবিধি হয়ে দেশ ও জনগণ শহীদ পরিবার সকল নিপীড়িতর পাশে দাঁড়াবে সেই আশা রাখছি। একই সঙ্গে এই প্রসঙ্গে এবার সেনাপ্রধান কি বলছেন? সেনাপ্রধান বলছেন, সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ এবং বাট নাই। সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল wakaruzzaman। বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার আহ্বান জানিয়েছেন। তিনি স্পেসিফিক কাউকে বলছেন না, কেউ নষ্ট করছে সেরকম না। তিনি বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদন্তাধীন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত, ফুলস্টপ। এখানে কোনো ইফ এবং বাট, যদি ও কিন্তু নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখতে হবে। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। আরেকটু গুরুত্বপূর্ণ কথা তিনি বলছেন যে আজকে একটা বেদনা বিধুর দিন, 2009 সালে 25 ফেব্রুয়ারি আমরা এই 57 জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু কিছু পরিবারবর্গের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখেছিলাম। এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা, আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। তিনি বলছেন এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা। খুব দেখবেন গত কয়েকদিন ধরে খুবই নিউজ হচ্ছে, আজকেও নিউজ আছে, শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে হত্যাকাণ্ড হয়েছে, শেখ তাপসের হয়েছে, এগুলো সবই এই প্রসঙ্গে সেনাবাহিনী সেনাপ্রধান এই প্রসঙ্গে বলছেন না। আমরা সেগুলো মনে করিয়ে দিয়ে বলছি যে সেনাপ্রধান বলছেন এই যে এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশন চেয়ারম্যান এখানে আছেন, তিনি যেখানে বক্তৃতা রাখছিলেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্যরা যারা প্রাণ দিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এসব জিনিস নিয়ে অনেক ভিন্নমত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি। খুবই গুরুতর অভিযোগ, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না নিঃসন্দেহে। যাদের প্রাণ গেছে, যারা যে পরিবার, যারা স্বজন হারিয়েছে, তারা না বুঝে যে এটাকে নিয়ে এই 7-5 রাজনৈতিক প্রয়োজনে এটা সেটা করা, সেটা কতটা কষ্টের এবং ক্ষোভের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।